হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর ভিউ, ওয়েদার। যাই হোক, আমরা
আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখন আমি আছি প্রতাপপুর জমিদার বাড়ির সামনে, আর এখান থেকে আমি প্রতাপপুর জমিদার বাড়ির দিকে যাব। এবং কি নিচ থেকে কিন্তু অনেক ভিডিও আছে, অনেকে ভিডিও দিচ্ছেন, ড্রোন শটেরও দিচ্ছেন। তো আমি আমার মতো করে আজকে ড্রোন শট দেখাবো। আর আমরা এখন যে সড়কটাতে আছি, আমার পিছনে বরাবর পিছনে হচ্ছে আপনারা সেবারহাট সেনবাগের ওদিকে যাইতে পারবেন, এবং কি আর এদিকে রোডটা হচ্ছে যে কোরাশমুন্সি বাজার। তো আপনারা প্রতাপপুর জমিদার বাড়িতে আসতে চাইলে কিন্তু কোরাশমুন্সি বাজার থেকেও আসতে পারবেন, সেবারহাট থেকেও আসতে পারবেন, সেনবাগ থেকেও আসতে পারবেন। তবে সহজ হচ্ছে যে একদম সেবারহাট থেকে কোরাশমুন্সি পর্যন্ত সিএনজি চলে। তো সেবারহাট থেকে এই রোডটা দিয়ে আপনারা কোরাশমুন্সির ওইদিকে যাওয়ার আগে এখানে হচ্ছে প্রতাপপুর জমিদার বাড়ি, এখানে লোকালি আপনারা আসতে পারবেন। তো আমরা এখন বাড়ির ভিতরে যাব, নিচের অংশ একটু দেখাবো, তারপরে আমরা ড্রোনটা ফ্লাই করবো। ধরো উঠো, লাগা দিছে। এটা কিন্তু এখন বন্ধ, বন্ধ কেন ওটা তো বুঝতেছি না। এটা কিন্তু আগে উন্মুক্ত ছিল, আগে কিন্তু এটা উন্মুক্ত ছিল, এখন কিন্তু এখানে গেট লাগানো হয়েছে, তালা লাগানো হয়েছে। এখন এটা কি সম্ভবত মালিকরা লাগাইছে নাকি কে জানে, কিন্তু এটা কিন্তু এখনো ব্যক্তি মালিকানা, এটা কিন্তু সরকারি কোনো মালিকানা না। তো সম্ভবত হয়তো ওনারা লাগাইছে বা সংরক্ষণের জন্য বা প্রশাসনের হয়তো বা কেউ লাগাইতে পারে। আমি কিন্তু ইমিডিয়েট আসি নাই। তো দেখি ভিতরে যাওয়া যায় কি না, আর ভিতরে কাউকে দেখা যায় কি না দেখি। আসলে হয়তো অনেকে আসছে, সাইকেল দেখা যাচ্ছে, অনেকে হয়তো বা ঘুরতে আসছে, হয়তো বা যায় এখন, মানে হাঁটি হাঁটি এখান দিয়ে যায়, এই জায়গা দিয়ে যায়।
এটা জমিদার বাড়ি, কেন পুকুরটা দেখাইলি।
হ্যাঁ, এটা হচ্ছে প্রতাপপুর জমিদার বাড়ি। এখানে পুকুর একটা না, অনেকগুলো পুকুর আছে। এখানে আছে, এখানে আছে, এখানে আছে, ওইদিকে আছে, অনেকগুলো পুকুর আছে। আমার কিন্তু প্রতাপপুর জমিদার বাড়ির প্রথম ভিডিও আজ থেকে প্রায় তিন বছর আগে, ওইটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া। ওই সময় কিন্তু আমি ফেসবুক ইউজ করতাম না। ওই ভিডিওটা কিন্তু অনেক ভিউ হয়েছিল, অনেক আগের ভিডিও। ওই সময়টা আমি মোবাইল দিয়ে এমনি হাত দিয়ে এমনি এমনি ধরে আমি ভিডিও করতাম। আর এখন আমার অনেক কিছু আছে। আর এখন ড্রোন ফ্লাই করবো এখান থেকে।
আগে এটা কিন্তু খোলা ছিল না, এটা কি ভাঙিয়ে লাইছে? পিছনে ঘর একটা আছে না? হ্যাঁ আছে আছে। এগুলো খোলা ছিল, এগুলো এখন কিন্তু এগুলো মারা হয়েছে। আর ঘরগুলো আগের মতোই আছে, ঘরগুলো আগে যেরকম ছিল এখন এরকমই আছে। আসসালামু আলাইকুম হুজুররা, সাইকেল নিয়ে কি আপনারা আসছেন? এটা তো রেস্ট্রিক্টেড Area করে দিছে এখন, এটা কি ব্যক্তি সরকারি পক্ষ থেকে না যারা মালিক তারা করছে, জানেন কিছু? এই বাড়ির পিছনের হচ্ছে এদিকে, এদিকে পিছনটা একটু ঘুরে দেখাই আনো, মানে ভিতর অনেক সুন্দর জায়গা আছে, পিছনটা দেখাই আনো। আমি তাইলে আমি এখানে
আমি এমনি বসে রয়েছি দেখি।
বাড়ি কোন জায়গা আপনার?
সমস্যা নেই, দেখেন।
মুন্সিয়ার
এখানে আইছেন?
আপনি।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর ভিউ, ওয়েদার। যাই হোক, আমরা অনেক পুরনো, বাট জায়গাটা কিন্তু অনেক ভয়ঙ্কর, জায়গাটা অনেক ভয়ঙ্কর। আমার আমার কাছে অনেক ভয় লাগতেছে। যাই হোক, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। অনেক সুন্দর ভিউ, ওয়েদার, আপনারা দেখেন।
তো আমি এখন এখান থেকে আমার ড্রোনটা ফ্লাই করব, উপরে পুরোপুরি এরিয়াটা আমি দেখানোর চেষ্টা করব। নিচেরটা মোটামুটি ভিডিও ক্যাপচার হয়ে গেছে। অনেকদিন পরে আসছি আসলে, যে দীর্ঘদিন পরও ওই রকম ভবনগুলো আছে কিনা যে পূর্বের ভিডিও দেখে থাকলে আপনারা বুঝতে পারবেন।